এ বৃদ্ধ বাবাজিরা, এ পর্দার আম্মা জান, এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যাইয়েন না যে সন্তান আপনার জানাজার ইমামতি করতে পারে না। এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যাইয়েন না যে সন্তান সূরা জানে না, যে সন্তান নামাজ পড়তে জানে না, রোজা রাখতে জানে না, কোরআন অনুযায়ী চলতে জানে না, যে সন্তান আপনার ইন্তেকালের পর আপনার জন্য দোয়ার জন্য হাত তুলতে পারে না, জানাজার নামাজের দোয়াও জানে না, এমন সন্তানের হইয়া অভিশপ্ত জিন্দেগি নিয়ে কবরে যেন না। একটা সন্তান পারলে আলেম বানায় দেন। একই বাবার ঘরে দুইটা সন্তান, তিনটা সন্তান, কত মানুষ দোয়া করে, হুজুর 10 বছর হয়ে গেল বিবাহ করলাম, একটা সন্তান পাইলাম না। অনুরোধ জানায় যায়, তারা দুই তিনটা সন্তান পেয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায়ের একটা সন্তানকে কোরআনওয়ালা বানাইবেন। ওই ঘরটাকে অন্ধকার রাখবেন না, একজনকে কোরআনওয়ালা বানান, একজনকে হাফেজে কোরআন বানায় দেন। হাফেজে কোরআনের মা বাবারা ঠকে না, ইমাম সাহেবের মা বাবা ঠকেন নাই, মুয়াজ্জিন সাহেবের মা বাবারা ঠকেন নাই, খতিব সাহেবের মা বাবা কোরআন পড়ানোর কারণে ঠকেন নাই, আমার মা বাবা আমাকে কোরআন পড়ানোর কারণে ঠকেন নাই। বহু মানুষ যায় দোয়ার জন্য, বহু মানুষ দেখা করার জন্য যায়, হুজুর একটু দোয়া করেন, কত মানুষ কত আবদার নিয়ে যায়। ও আল্লাহর গোলাম একটু অনুরোধ জানায়া যায়, এমন একটা সন্তানের মা বাবা হওয়ার চেষ্টা করে যে সন্তানের পিছনে মানুষ নামাজে দাঁড়ায়, যে সন্তানের বয়ান শুনে মানুষ চোখের পানি ছেড়ে কান্না করে, যে সন্তানের কথা শুনে শুনে মানুষগুলো আমল ধরে, এমন সন্তানের মা বাবা হয়ে কবরে যায় না যে সন্তানের অভ্যাস বড় খারাপ, যে সন্তান জুয়া খেলে, তাস খেলে, মদ খায়, ফেন্সিডি খায়, সিগারেট খায়, মিথ্যা কথা বলে, যে সন্তানের অভ্যাস দেখে মানুষ তার জন্য মৃত্যু কামনা করে, এমন সন্তানের জিন্দিগি নিয়ে অভিশপ্ত নিয়ে কবরে যায় না। এ যুবক ভাইরা, তোমাদেরকে বলিয়া যায়, আল্লাহর নবীকে আর কাঁদাইবা না, মায়ার নবীকে কষ্ট আর দিবা না, হারামের পথে চলেছিলে নিজেকে জাহান্নামী বানাইবা না, নামাজ না পড়ে নবীকে কাঁদাইবা না, দাড়ি না রাখে নবীকে কাঁদাইবা না। ভালো করে বুঝিয়া নাও, যারা দাড়ি রাখে না তাদের জন্য তিনটা মুসিবত। কোরআন এবং হাদিসের কথা তো তোমরা মানবা না, কোরআনের কথা ভালো লাগে না। এবার বৈজ্ঞানিকের থিওরি শোনো, যারা দাড়ি রাখে না তাদের জন্য তিনটা মুসিবত। এক নাম্বার বৈজ্ঞানিকের থিওরি বলে, যারা দাড়ি রাখে না এদের এক নাম্বার মুসিবত অকালে মৃত্যু হয়। দুই নাম্বার এদের যৌবনের হায়াত, যৌবনের শক্তি কমে যায়। তিন নাম্বার চোখের পাওয়ার কমে। আর কোরআনে হাদিসের ভিতরে আরো বলা হয়, যারা দাড়ি রাখবে না 24টা ঘন্টা ফেরেশতারা তোমার জন্য গুনাহ লিখতেই থাকবে। ঘুমায় গেলে মানুষের গুনাহ করার ক্ষমতা নাই, কিন্তু যাদের গালে দাড়ি নাই, যারা রাসূলের সুন্নাত অনুযায়ী চলে না, দাড়ি রাখে না, তাদের কখনো ঘুমানো অবস্থায় গুনাহ লিখতেই থাকে। ও আল্লাহর গোলাম, অনুরোধ জানায় যায়, জাহান্নাম কামাই করবা না, জাহান্নাম কামাই করবা না। আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এ বান্দা তওবা করে নাও, আমি আল্লাহ তোমার জন্য দরজা খুলে রাখলাম। বান্দা যদি তওবা করতে পারো, বান্দা যদি চোখের পানি ছাড়তে পারো, আমি আল্লাহ তো ক্ষমা করে দিব।
বড় বড় কাফের মুশরিকদেরও ক্ষমা করলাম, আমি আল্লাহ তোমাকে তো ক্ষমা করবই, তুমি তো আর কাফের না, তুমি তো আর মুশরিক না, আমি আল্লাহ বড় বড় কাফের মুশরিকদেরও ক্ষমা করে ইসলামের ছায়া তুলে নিয়ে আসলাম। অতএব আল্লাহর গোলাম অনুরোধ জানায় যায়, আজ বয়ানের পরে মুনাজাতের মধ্যে তওবা করবা, ও আল্লাহ আর জীবনে অন্যায় করব না, আর অপরাধ করব না, আর মা বাবার বিরুদ্ধে কথা বলবো না, আর মোবাইলে ভিডিও দেখে দেখে জাহান্নাম কামাইব না, আর মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করব না। এমন তওবা যদি বান্দা করতে পারো, আল্লাহ বলে বান্দা তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ বান্দা তোমার জিন্দেগির সবগুলা গুনাহ ক্ষমা করে দিব। আরে আল্লাহর গোলাম, বয়ান সারা রাত করব না, বয়ান সারা রাত শুনলেও আপনার আমল হবে না। দুই একটা কথা যা বললাম যদি এগুলা মানতে পারে, দুই একটা যে কথাগুলা বললাম জাহান্নামের ভয় যদি অন্তরে তৈরি করতে পারে, চোখের পানি যদি না ছাড়তে পারেন, চোখ জাহান্নামে নিবে। যদি মা বাবার হক আদায় না করেন, ছেলে সন্তানের হক না আদায় করেন, আপনিও জাহান্নামে যাবেন। সন্তানের হক বাবা মার প্রতি, আবার বাবা মার প্রতি সন্তানের হক, সন্তানেরও বাবা মার প্রতি হক। সন্তানের হক হলো বাবা মার প্রতি কেমন, সন্তান বাবা মার খেদমত করবে, বাবা মার বিরুদ্ধাচরণ করবে না, মায়ের বিরুদ্ধে কলম ধরবে না, বাবার বিরুদ্ধে গরম মেজাজে কথা বলবা না, বাবাকে কখনো উহা শব্দ বলবা না, কখনো বলা যাবে না এত টাকা দেওয়া যাবে না, এত হিসাব করা যাবে না, এমন কথা বললে তোমার সওয়াব কাটা যাবে, আমল বাদ হয়ে যাবে। আবার বাবা মার সন্তানের হক রয়েছে, এই সন্তানটাকে কোরআন পড়ানো হবে, এই সন্তানকে মাদ্রাসায় কোরআন শিক্ষা দিতে হবে। মাদ্রাসায় কোরআন শিক্ষা দিয়ে এরপরে স্কুলে বানায় পাঠাও, কলেজে পাঠাও, ভার্সিটি পাঠাও, আল্লাহর কোরআন নিষেধ করে নাই। বান্দা তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটি পড়ো, কোনো আপত্তি নাই, কোরআন তোমাকে নিষেধ করে না, কোরআন তোমাকে বাধা দেয় না। এ বান্দা তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, যেখানে পড়ো, নবীর আদর্শের মালাটা গলায় লাগায় দাও। আমার মায়ার নবীর আদর্শের মালাটা যদি বান্দা গলায় লাগাইতে পারো, তাহলে বান্দা তোমার দুনিয়া এবং আখিরাত ধন্য হয়ে যাবে। আর যদি মায়ার নবীর আদর্শটা বান্দা তোমার গলায় না যায়, তোমার যদি গালে দাড়িটা না ওঠে, মাথায় যদি টুপিটা না ওঠে।